হর ঘর তিরঙ্গা যাত্রার কর্মসূচিকে কেন্দ্র করে উত্তর ত্রিপুরা জেলার পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডলের উদ্যোগে একটি প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। দশই আগস্ট শনিবার সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে ভারতীয় জনতা পার্টির ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডলের উদ্যোগে একটি প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয় হর ঘর তিরঙ্গা যাত্রাকে কেন্দ্র করে, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন হর ঘর তিরঙ্গা যাত্রার উত্তর ত্রিপুরা জেলার প্রভারী সহ ধর্মনগর মণ্ডলের অন্যান্য নেতৃত্বরা এবং কার্যকর্তারা। এই প্রস্তুতি বৈঠকে মূলত হর ঘর তিরঙ্গা যাত্রাকে কিভাবে সার্বিক দিক দিয়ে সফল করা যায়, সেই সকল বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা রাখেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।